স্কিন ডিজিজের মধ্যে সবচেয়ে কমন যে রোগটা সচরাচর দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে স্ক্যাবিস, যা খুবই ছোঁয়াচে একটি রোগ। সাধারণত স্পর্শের মাধ্যমে এবং আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জামাকাপড় বা অন্যান্য জিনিসপত্র থেকে এই রোগটি একজন ব্যক্তি থেকে অন্য আরেক ব্যক্তির শরীরে ছড়িয়ে পড়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে কথা বলবো স্ক্যাবিস বা খোসপাসরা নিয়ে। স্ক্যাবিস হচ্ছে এক ধরনের প্যারাসাইট সংক্রমণ যা সার্কোপ্টেস স্ক্যাবি নামক অতি ক্ষুদ্র পরজীবী দ্বারা হয়ে থাকে, যেটাকে মেডিকেল ভাষায় মাইটস বলে। একজন ব্যক্তি আনুমানিক 10 থেকে 15টা মাইট দ্বারা সংক্রমিত হয়। এই মাইটগুলি স্কিনের ঠিক উপরের লেয়ার অর্থাৎ এপিডার্মিস লেয়ারের ভিতর গর্ত করে সেখানে ডিম পাড়ে। সেই ডিমগুলো 3 থেকে 4 দিনের মধ্যে ফুটে যায় এবং 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই প্রাপ্তবয়স্ক মাইটে পরিণত হয়ে নিজেদের প্রজনন বৃদ্ধি করে। পরবর্তীতে 4 থেকে 6 সপ্তাহ পর রোগীর শরীরে প্রচুর পরিমাণে চুলকানি শুরু হয়, পাশাপাশি লাল লাল ফুসকুড়ি দেখা যায়। মূলত মাইট থেকে তৈরি হওয়া মল ও প্রোটিন থেকেই এই অ্যালার্জিক রিয়াকশনটা ঘটে থাকে। বিশেষ করে রাতের দিকে চুলকানিটা বেশি হয়, কারণ রাতের বেলা মাইটগুলো উষ্ণ পরিবেশের ফলে অনেক বেশি সক্রিয় থাকতে পারে এবং খুব সহজেই স্কিনের নিচে গর্ত করার কাজ করে সেখানে ডিম পাড়তে পারে। একটা মাইট প্রতিদিন অন্তত 2 থেকে 3টা ডিম পাড়ে। স্ক্যাবিসে আক্রান্ত হলে এর লক্ষণগুলি পুরোপুরি প্রকাশ পেতে 4 থেকে 6 সপ্তাহের মতো সময় লাগে। তবে যেসব ব্যক্তিরা পূর্বে স্ক্যাবিসে আক্রান্ত হয়েছিল তাদের ক্ষেত্রে 1 থেকে 4 দিনের মধ্যে স্ক্যাবিসের লক্ষণগুলি প্রকাশ পেয়ে যায়। লক্ষণগুলির মধ্যে আছে প্রচুর পরিমাণে চুলকানি হবে, বিশেষ করে রাতের বেলায়। শরীরের মধ্যে র্যাশ দেখা দেবে, যেগুলো দেখতে অনেকটা ছোট ছোট পোকামাকড়ের কামড়ের দাগের মতো, এবং স্কিনের নিচে গর্ত করার দাগ ট্র্যাক আকারে অর্থাৎ তরঙ্গ রেখার মতো স্কিনের উপর দাগগুলি দেখা যাবে। ত্বকের কিছু জায়গায় ড্রাই হয়ে যাবে এবং আঁচড়ের দাগ পাওয়া যাবে, যা মূলত অতিরিক্ত চুলকানি ফলে হয়। শরীরের যে কোনো জায়গায় স্ক্যাবিস হতে পারে, তবে কিছু নির্দিষ্ট জায়গা আছে যেখানে ত্বকগুলি খুবই পাতলা ও পোশাক দ্বারা আবৃত থাকে, সেসব স্থানে মাইটসগুলোর সংক্রমণ সবচেয়ে বেশি হয়, যেমন আঙুলের চিপায়, হাতে অথবা পায়ের আর্মপিট বা বগলের নিচে, নাভির চারপাশে, নাভির নিচে অথবা বেল পড়ার স্থানে, রিস্ট, এলবো এবং নি জয়েন্টের বাস করার স্থানে, পিছনের অংশে বা বাটকে। এছাড়া পুরুষদের ক্ষেত্রে পেনিস এবং স্ক্রোটাম আর নারীদের ক্ষেত্রে নিপলস অথবা নিপলের আশেপাশে ব্রেস্টে হয়ে থাকে। তবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে হাত ও পায়ের তালুতে, মুখের মধ্যে, মাথার মধ্যে এবং ঘাড়ের দিকে হয়ে থাকে।